আসসালামু আলাইকুম। লিটন কুমার দাসের আউটটা দিয়ে শুরু করতে চাই। অফ স্ট্যাম্পের মোটামুটি এক হাত বাইরের বল অন সাইডে বা লেগ সাইডে শট খেলতে গিয়ে লিটন কুমার দাস আউট হয়েছেন। একটু আপনাদেরকে এক ঝলক দেখাই, এরকমভাবে আউট t twenty ক্রিকেটে লিটন কুমার দাস আজকে প্রথম হন নাই। সাম্প্রতিক সময় আপনি অন্তত আরও পাঁচটা ইনিংস দেখাতে পারবেন গেল চার পাঁচ মাসের মধ্যে, যেখানে লিটন কুমার দাস অফ স্ট্যাম্পের বাইরের বলকে প্রি ডিটারমাইন্ড ওয়েতে বা প্রি মেডিটেটেড ওয়েতে লেগ সাইডে শট খেলতে গিয়ে আউট হয়েছেন এবং এটা একটা কমন সিনারিও হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা যদি লিটন কুমার দাসের সেই পিচ ম্যাপগুলো একটু লক্ষ্য করে দেখি, তাহলে খেয়াল করে দেখবেন অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো pre meditated way Liton Kumar Das যখন অন সাইডে সুইপ না হয় পুল না হয় হুইপিং শট খেলতে গেছেন, তিনি উইকেট দিয়ে এসেছেন এবং এটা অপোনেন্টের জন্য তাকে ট্র্যাপ করা খুব কমন একটা দুধ ভাতের মতো ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেকে জিজ্ঞেস করেন লাল বলের ক্রিকেটের লিটন কুমার দাস এবং সাদা বলের লিটন কুমার দাসের মধ্যে পার্থক্যটা কোন জায়গাতে? পার্থক্যটা আসলে এখানে সবচাইতে বেশি যে মাইন্ড সেট আপের জায়গাটা, এবং লাল বলের ক্রিকেটে এরকম অফ স্ট্যাম্পের বাইরের বল হলে লিটন হয়তো বা বল ছেড়ে দিতেন অথবা কাভার ড্রাইভ করতেন বা কাট করতে যেতেন, প্রি ডিটারমাইন্ড বা প্রি মেডিটেটেড ওয়েতে লেগ সাইডে শট খেলতে যেতেন না। সো এটা লিটন কুমার দাসের ক্ষেত্রে একদম কমন একটা ফ্যাক্টর, যেভাবে তিনি আউট হয়েছেন বা সাম্প্রতিক সময় এভাবেই তাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা তাড়াহুড়া করে আউট হতে দেখেছি। এখন এই জায়গা নিয়ে কি আসলে কথা বলার কেউ নাই? টিমের মধ্যে কি কোচিং প্যানেল নাই যে লিটন কুমার দাসকে দেখানো যে ভাই তুমি বারবার এইভাবেই আউট হচ্ছ? নাম্বার টু, তাওহিদ হৃদয় একটা ওভার মেডেন দিয়েছেন মায়াঙ্ক যাদবকে। একটা বিষয় খেয়াল করে দেখবেন, তাওহিদ যখন থেকে ব্যাটিং করতে নেমেছেন তখন থেকে তাওহিদকে একটা কমন প্যাটার্নে ট্র্যাপ করে এসেছে ইন্ডিয়ান বোলাররা। আমরা জানি তাওহিদ হৃদয়ের ম্যাক্সিমাম নাম্বার অফ শটস কিন্তু অনসাইড ওরিয়েন্টেড বা লেগ সাইড ওরিয়েন্টেড। তাকে একেবারে শুরু থেকে আর্শদীপ দিয়ে যদি আমরা শুরু করি, অফ স্ট্যাম্পের বাইরে তাকে বল করে গেছেন, তাকে কাট বা অফ সাইডে ড্রাইভ করাতে বাধ্য করেছেন এবং এই জায়গাটা তার উইক জোন, কাট এবং অফ স্ট্যাম্পের বাইরে ড্রাইভ করানো, কারণ তিনি প্রি মেডিটেটেড ওয়েতে দেখা যায় যে লেগ সাইডেই শট খেলতে যান যেহেতু, বা লেগ সাইডের শটগুলোই তার স্ট্রং জোনের জায়গা, that's why এই জায়গাটাতে তার দুর্বল পয়েন্টে ইন্ডিয়া আঘাত করেছে। আপনি একদম আর্শদীপ থেকে শুরু করে যে ওভারটাতে মেডেন দিয়েছেন মায়াঙ্ক যাদব, খেয়াল করে দেখেন লাস্টের বলটা ব্যতীত প্রত্যেকটা বলই করেছেন আউটসাইড অফ স্ট্যাম্প, যেখানে যে বলগুলোতে রান করতে গেলে আপনাকে আসলে কাট শটে খুব ভালো হতে হবে কিংবা অফ সাইডে আপনার একটা স্ট্রং জোনের জায়গা থাকতে হবে। সো এটা আপনারা দেখে নিলেন যে আসলে ইন্ডিয়া তাকে কোন জায়গাটা ট্র্যাপ করেছে। একদম আপনি যদি আপনার স্কিলটা ডেভেলপ করতে না পারেন, টপ টিমের এগেনস্টে যখন আপনি খেলবেন, অপোনেন্ট টিমের অ্যানালিস্টরা আপনার এই দুর্বল জায়গাগুলো বের করে দেবে এবং অপোনেন্ট টিম আপনাকে সেই অনুযায়ী ট্র্যাপ করাবে। বরুণ চক্রবর্তী যখন তাওহিদকে বোলিং করেছেন, একদম খেয়াল করে দেখেন তাকে ট্র্যাপই করেছেন অফ স্ট্যাম্পের বাইরে। অফ স্ট্যাম্পের বাইরে এমন একটা জায়গা যেখানে তাকে কাট করতে হয় এবং ওই যে কাট করাতে চেয়ে তাওহিদ ঠিকঠাক মতো কাটে গ্যাপ বের করতে পারেন নাই, রান করতে পারেন নাই, ওই যে ফ্রাস্ট্রেশন গ্রো করেছে এবং অ্যাটলাস্ট যে বলটাতে আউট হয়েছেন সেটা ডিভিয়েট করে, অল্প একটু ডিভিয়েশন ছিল, ডিভিয়েট করে অফ স্ট্যাম্পের বাইরেই বের হয়ে যাচ্ছিল, সেটাকে আলটিমেটলি ওই লেগ সাইডে ঘোরাতে গিয়ে তিনি উইকেটটা দিয়ে এসেছেন। এই জায়গাটা আলটিমেটলি যদি প্রি মেডিটেটেড না হতেন, জায়গায় দাঁড়িয়ে বলের ডিরেকশনটা লক্ষ্য করতেন, ব্যাক ফুটে গিয়ে কাট শট খেলতে যেতেন, ওই জায়গায় যদি তার স্কিলটা খুব ভালো মতো থাকতো, হয়তোবা সেখান থেকে স্কোরিং শট তিনি আদায় করতে পারতেন। নাজমুল হোসেন শান্তকে যেভাবে আউট করেছেন ওয়াশিংটন সুন্দর, এই জায়গাটা যদি খেয়াল করে দেখেন, ঠিক ওই বলটার আগে নাজমুল হোসেন শান্তর জন্য কাভারের ফিল্ডারকে ভেতরে ঢোকানো হয়েছে, মিড অফের ফিল্ডারকে ভেতরে ঢোকানো হয়েছে। নাজমুল শান্তকে প্রলুব্ধ করা হয়েছে যে কাভারটাকে ক্লিয়ার করার জন্য, কাভারটাকে এরিয়াল রুটে শট খেলার জন্য, একদম ওই ফাঁদেই নাজমুল শান্ত পা দিয়েছেন। এখন একটা ব্যাটসম্যান যখন পঁচিশটার মতো বল খেলে ফেলেছেন, তিনি দলের ক্যাপ্টেন, তাকে ট্র্যাপ করা হচ্ছে, তার স্কিলের জায়গাটা অবশ্যই এরকম থাকতে হবে যে তিনি ওই জায়গাটা ওভারকাম করবেন। তিনি পঁচিশটা বল খেলেছেন, তার ওই সময়টায় ক্রিকেট বলকে ফুটবলের মতো দেখার কথা। জাকের আলী অনিক যেভাবে আউট হয়েছেন, সেই আউটের আসলে কোনো ব্যাখ্যার জায়গায় নাই। ব্যাট এবং প্যাডের মাঝখানে এত ফাঁক, বরুণ চক্রবর্তীর বল তিনি যেভাবে বলকে ছেড়েছেন দেখে বোঝাই গেছে বল ভেতরের দিকেই ঢুকবে, এটা দেখে বোঝা গেছে এখানে আসলে একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার তার হাতের ধরন দেখেই বা রিস্ট পজিশন দেখে বুঝে ফেলার কথা যে বলটা কোন দিকে ডিভিয়েট করবে, এবং ডিভিয়েট করেছে তো করেছে, এই বলটা যদি ডিভিয়েট না করতো, টার্ন না নিত, তারপরও জাকের আলী অনিক সেক্ষেত্রে বোল্ডই হতেন। যে বিষয়টা পরবর্তী সময় হকাই গ্রাফিক্সে দেখা গেছে যে বলটা যদি টার্ন না করতো তারপরও তিনি আসলে বোল্ডই হতেন। ব্যাট এবং প্যাডের মাঝখানে এত ফাঁকের জায়গাটা ছিল, আগের বলটাই ছক্কা মারলেন, এই সময়টা মোমেন্টামটা তো আরও গেইন করার কথা। সো আবারও বলবো যে এটা পুরোপুরি আসলে বিলো স্ট্যান্ডার্ড ব্যাটিংয়ের একটা প্রদর্শনীর জায়গা ছিল। সো সেই জায়গাটা আমি আবারও বলবো যে স্কিলের ঘাটতির জায়গাটা এবং ব্যাটিংয়ের এই জায়গাটা সত্যিকারের অর্থে খুবই বিলো স্ট্যান্ডার্ড ব্যাটিং হয়েছে। বিশেষ করে এই তিনজন ব্যাটার, যে তিনজন ব্যাটারকে আপনি ধরে নিতে পারেন যে টি টোয়েন্টি ক্রিকেটে তাদের একটা তো মিনিমাম অভিজ্ঞতা তো তাওহিদ হৃদয় অর্জন করেছেন, তার ক্যারিয়ার এই মুহূর্তে পিকে থাকার কথা। নাজমুল শান্ত অনেকদিন ধরে ক্রিকেট খেলছেন, দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস, এই মুহূর্তে দলের হাল যদি লিটন কুমার দাস না ধরেন, ইনিশিয়ালি তিনি যদি একটা স্টার্ট না দেন, তাহলে সে স্টার্টটা আসলে কে দেবে? Mahmudullah Riyad, you should give respect to the bowler. আপনি যখন কেবল ব্যাটিং করতে নেমেছেন, আপনার বোলারকে তো রেসপেক্ট দিতে হবে। এই জায়গাটায় পুরোপুরি বিলো স্ট্যান্ডার্ড ব্যাটিংয়ের একটা প্রদর্শনীর জায়গা ছিল। রিশাদকে আসলে রিশাদের ব্যাটিং নিয়ে কিছু বলার নাই, কারণ রিশাদ যে শটটা অ্যাটেম্প করেছে ওটা শট খেলারই বল ছিল, মিসকিউট হয়ে গেছে। রিশাদের কাছ থেকে খুব বেশি প্রত্যাশার জায়গা আসলে নাই। মেহেদী হাসান মিরাজ লোন ওয়ারিয়র হিসাবে তিনি ফাইট করেছেন। আসলে এই ধরনের ফাইটের এই টাইপের উইকেটে খুব বেশি লাভ হয় যদি টপ অর্ডার থেকে বা মিডল অর্ডার থেকে একটা মিনিমাম অ্যামাউন্ট অফ রান না আসে। মিরাজ আলটিমেটলি যে কাজটা করেছেন সেটা একটা সময় আমরা যখন ছোটোবেলায় ক্রিকেট দেখতাম পাইলট ভাইরা করতেন, ওই সময়টায় আসলে ইজ্জত বাঁচানোর জায়গাটা। তো এখান থেকে বেরিয়ে আসাটা খুব ইম্পর্টেন্ট, এবং এখান থেকে বেরিয়ে না আসতে পারলে আপনি যদি টি টোয়েন্টি ক্রিকেটের যে স্কিলের জায়গাটা আপনার প্রি মেডিটেটেড হওয়ার আসলে কোনো জায়গা নাই। কারণটা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটেও ইনিংস বিল্ড আপ করার জন্য স্কিল প্রয়োজন হয়। আমার কাছে মনে হয় উল্টো টি টোয়েন্টি ক্রিকেটে আরও বেশি স্কিল প্রয়োজন হয়, কারণ এখানে খুব কম সময়ের মধ্যে আপনাকে কুইক ডিসিশন নিতে হবে। সেই ডিসিশন নেওয়ার জায়গাটায় বাংলাদেশের ব্যাটারদের একটা অনেক বড় ঘাটতির জায়গা ছিল। আমার কাছে মনে হয় যে ইন্ডিয়া একদম ট্র্যাপ করে করে আউট করেছে বাংলাদেশের ব্যাটারদেরকে, বিশেষ করে কি ব্যাটার যে তিনজন, সেই তিনজনকে একদম ট্র্যাপ করে আউট হয়েছে করেছে এবং বাংলাদেশের ব্যাটাররা সেই ট্র্যাপে পা দিয়েছে, নো ডাউট অ্যাবাউট that. এবং খুবই বিলো স্ট্যান্ডার্ড ব্যাটিং। এই বিলো স্ট্যান্ডার্ড ব্যাটিং আসলে এই ধরনের উইকেটে, উইকেট যে ধরনের উইকেট ছিল, আমি একটা মানে একদম সত্যি কথা বলি, এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আফগানিস্তানের টপ অর্ডার ব্যাটাররা এই উইকেট পেলে একটা একশো রানের পার্টনারশিপও করে ফেলতে পারতেন, এটা that kind of wicket. So সেই জায়গাটা পুরোপুরি ব্যাটিং ব্যর্থতা। এই এই ব্যাটিং ব্যর্থতার আসলে কোনো ব্যাখ্যার জায়গা নাই। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।